আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলমান ভাই ও বোন, আমি আজকে আপনাদেরকে এমন একটি গোপন আমলের তথ্য দিব, যে আমলটি যদি আপনি আপনার সারা জীবনে একবার করতে পারেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সারা জীবনের জন্য কবরের আযাব থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। তাই এই আমলটি বা এই ভিডিওটি আজকে প্রত্যেক মুসলমানের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই কোনো মুসলমান ভাই ও বোন এই ভিডিওটি মিস করবেন না। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না, কারণ আপনার এই শেয়ারের জন্য আপনিও আমার মতো সমপরিমাণ সোয়াব পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, কেননা এই লাইকটি আমাদেরকে উৎসাহিত করে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। তো চলুন আমরা আমলটি কি জেনে নিই।
صل على محمد السلام عليكم।
সেই আমলটি হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে কালিমা শিখিয়েছিলেন সেই কালিমাটি আমরা যদি আমাদের সারা জীবনে সত্তর হাজার বার এই কালিমাটি পাঠ করতে পারি, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটি যদি আমাদের সারা জীবনে সত্তর হাজার বার পাঠ করতে পারি মৃত্যুর আগ পর্যন্ত, আর ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের আযাব থেকে আমাদেরকে মুক্তি দান করবেন। তাই মুসলমান ভাই ও বোন, আপনারা সবাই এই আমলটি করবেন।